আছে সব মানুষের। সেজন্য এদিকে আমরা আরও বেশি মনোযোগ দিয়েছি সমাজসেবা কাজে, যে কারণে পরবর্তীতে বিভিন্ন ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই এবং রাজনৈতিক কারণেই আমার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, যেগুলির কোনো ভিত্তি ছিল না, মিথ্যা বানোয়াট মামলা, রাজনৈতিক হয়রানিমূলক। সে কারণে আমাকে কারাবরণ করতে হয়েছে তিনবার। তিনবারে প্রায় এক বছর আমি কারাগারে থেকেছি। সেই দৃষ্টিতে মানুষের সিম্প্যাথিটা আরও বেশি হয়েছে আমার প্রতি, যে কারণে বর্তমান যে সংসদ নির্বাচন সমাগত হচ্ছে, সেখানে আমাকে জনগণের চাহিদা এবং সংগঠন থেকেও আমাকে এই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি এই পদের জন্য আকাঙ্ক্ষী বা লোভী ছিলাম না, বরং যে কোনো পদে না গিয়ে আমি মানুষের জন্য যদি সেবা করতে পারতাম এটাই ভালো ছিল। এরপরেও বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির একটি সুসংগঠিত সংগঠন, এটা তো দেশে বিদেশে খ্যাতি অর্জন করছে। আমার ইচ্ছা না থাকলেও সংগঠনের সিদ্ধান্তকে আমাকে মানতে হয়, এটা একটা সংগঠনের শৃঙ্খলা রক্ষার বিষয় জড়িত। যে কারণে এই সংগঠনে কেউ কখনো কোনো পদে যেতে চাইলে তাকে সেটা দেওয়া হয় না, বরঞ্চ সেই পদের জন্য সে সবচেয়ে অযোগ্য বিবেচনা করা হয়। এমনিতে সংগঠন থেকে যদি কাউকে আবার কোনো দায়িত্বপূর্ণ পদে নিযুক্ত করে, তখন সেটা ছেড়ে চলে যাওয়ারও সুযোগ থাকে না, সেটাকে মেনে নিয়েই চলতে হয়। যার কারণে আমাকে এই রাজশাহী ৬ বাঘা চারঘাট আসনে সংগঠন থেকে এমপি পদপ্রার্থী মনোনয়ন দেওয়া হলেও আমি সেটাকে সামনে রেখেই ব্যাপকভাবে এখন চারঘাট বাঘা দুই উপজেলা ব্যাপী সাধারণ মানুষের সাথে সম্পর্ক স্থাপন, সাধারণ মানুষের দুঃখ কি, চাহিদা কি, তারা কি চায়, এগুলি আমি এলাকায় গিয়ে গিয়ে মানুষের সাথে মত বিনিময় করে তাদের ওপিনিয়ন জানছি। সেই দিকটায় বিবেচনা করে আমি মনে করি যে এই পদে নির্বাচিত হলে এই এলাকার বা এই আসনের সাধারণ মানুষের কল্যাণ করা যাবে, সাধারণ যারা প্রকৃত হকদার তাদের হকটা তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া যাবে। এখানে কোনো জুলুম, নির্যাতন, দুর্নীতি যদি বন্ধ করতে চাই তাহলে এই সমস্ত পদে যাওয়া প্রয়োজন। তাছাড়া সাধারণ মানুষের পক্ষে এ ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, জুলুম, নির্যাতন বন্ধ করা সম্ভব নয়। যে কারণে আগামী দিনে আমি মনে করি এদের এলাকার মানুষ আমাকে নির্বাচিত করবে এবং তাদের যে স্বপ্ন, একটি শান্তিপূর্ণ জনপদ গড়ে তোলা, তাদের সেই স্বপ্ন পূরণে আমি সহায়তা এবং সহায়ক শক্তি হিসাবে কাজ করব, এই আমার প্রত্যাশা।
আচ্ছা, জনগণের একটা সন্দেহ থাকে যে মুখের কথাটা তারা বিশ্বাস করতে চায় না। এক্ষেত্রে আমার একটা রেফারেন্স আছে। এই যে পেছনেই যে ইউনিয়ন পরিষদ, সেই প্রাইমারি।
জি জি জি।